হারিকেন মেলিসা, এই একটা নাম শুনলেই কেমন যেন মনে হয়, তাই না? এটা শুধু একটা ঝড়ের নাম না, এটা ইতিহাসের পাতায় লেখা আছে শতাব্দীর সবচেয়ে ভয়াবহ দুর্যোগ হিসেবে। চলুন আজকের পেছনের গল্পটা একটু জেনে আসি। শতাব্দীর ঝড়, লোকাল অথরিটি কিন্তু কোনো রকম চিন্তাভাবনা না করেই এই নামটা দিয়েছিল। আর এই একটা কথাই তো ঝড়ের ভয়াবহতা বোঝানোর জন্য যথেষ্ট, তাই না? কিন্তু কেন, ঠিক কী কারণে একে এমন নামে ডাকা হলো?
তো চলুন সবার আগে দেখি এই হারিকেনটা ঠিক কতটা শক্তিশালী ছিল যখন এটা তার পিক ফর্মে পৌঁছেছিল।
ঘটনার শুরুটা কিন্তু 2025 সালের অক্টোবরে। ক্যারিবিয়ান সাগরের ওই যে শান্ত উষ্ণ জল, ঠিক তার ওপরেই জন্ম নিয়েছিল এক অকল্পনীয় দানব, হারিকেন মেলিসা।
ঘণ্টায় 300 কিলোমিটার, ভাবা যায়? এই গতিতে বাতাস যখন ছোটে তখন তো সে শুধু গাছপালা উপড়ে ফেলে না, বড় বড় কংক্রিটের বিল্ডিংও ভেঙে গুঁড়িয়ে দিতে পারে। মানে এটা আসলে ধ্বংসের এক চলন্ত শক্তি ছাড়া আর কিছুই ছিল না।
আর স্কেলের হিসাবে এটা ছিল সর্বোচ্চ লেভেল, ক্যাটেগরি 5। মানে হারিকেনের জগতে এর চেয়ে ভয়ঙ্কর আর বিধ্বংসী আর কিচ্ছু হতেই পারে না। এর সামনে কোনো কিছুরই টিকে থাকার কথা না।
কিন্তু প্রশ্নটা হল, কিভাবে একটা সাধারণ ঝড় দেখতে দেখতে এমন এক দানবে পরিণত হয়ে গেল? এর পেছনের কারণটা কিন্তু আরও বেশি ভাবার মতো। এই টাইমলাইনটা একবার দেখুন, কি অবিশ্বাস্য গতিতে সবকিছু ঘটেছে। মাত্র 24 ঘন্টা, হ্যাঁ, মাত্র 24 ঘন্টার মধ্যে একটা সাধারণ ঝড় থেকে এটা সোজা ক্যাটাগরি 5 হারিকেনে পরিণত হয়। সত্যি বলতে কি, আবহাওয়াবিদরাও এই ব্যাপারটা দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলেন। তো ঝড়ের টেকনিক্যাল দিকগুলো তো বোঝা গেল। এবার দেখা যাক মাটিতে, মানে জামাইকার ওপর এর প্রভাবটা ঠিক কতটা ভয়াবহ ছিল। পুরো জামাইকা যেন এক মুহূর্তে থমকে গিয়েছিল। কয়েক ঘন্টার মধ্যেই রাস্তাঘাটগুলো সব উত্তাল নদী হয়ে গেল। যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ল। দেশ জুড়ে পাওয়ার গ্রিড ফেল করায় সবখানে শুধু অন্ধকার আর অন্ধকার। হাসপাতালগুলো ধ্বংসস্তূপ, আহতদের চিকিৎসা দেওয়ার কোনো উপায় নেই। আর স্কুল, ঘরবাড়ি সব কিছু যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ছিল। হাজার হাজার মানুষ রাতারাতি তাদের সবকিছু হারিয়ে রাস্তায়। আর কত পরিবার যে তাদের প্রিয়জনকে হারিয়েছে তার তো কোনো হিসাবই নেই।
জামাইকার প্রধানমন্ত্রীর ওই একটাই কথা, এই ঝড় আমাদের প্রজন্মের সবচেয়ে বড় বিপর্যয়। এই একটা বাক্যই আসলে দেশের তখনকার পরিস্থিতিটা তুলে ধরার জন্য যথেষ্ট। এটা ছিল একটা জাতীয় ট্র্যাজেডি, যা হয়তো প্রজন্মের পর প্রজন্ম মানুষ ভুলতে পারবে না।
কিন্তু এখানে একটা খুব জরুরি প্রশ্ন তোলা দরকার। এটা কি শুধুই প্রকৃতির একটা খামখেয়ালিপনা ছিল, নাকি এর পেছনে আরও গভীর, আরও ভাবনার মতো কোনো কারণ লুকিয়ে আছে?
বিজ্ঞানীরা কিন্তু এর পিছনে একটা বেশ উদ্বেগজনক কারণ খুঁজে পেয়েছেন, আমাদের এই পৃথিবীর বাড়তে থাকা উষ্ণতা। ব্যাপারটা খুব সহজ করে যদি বলি, সমুদ্রের গরম জল হল হারিকেনের ফুয়েল বা জ্বালানি। আর মহাসাগর যত বেশি গরম হচ্ছে, বাতাস তত বেশি জলীয় বাষ্প ধরে রাখছে। এই যে অতিরিক্ত শক্তি আর আর্দ্রতা, এটাই একটা সাধারণ ঝড়কে খুব কম সময়ে মেলিসার মতো একটা সুপারস্টর্মে পরিণত করে দিচ্ছে। তার মানে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, বরং আমাদের বদলে যাওয়া জলবায়ুর এক ভয়ঙ্কর বাস্তব ছবি।
শেষ পর্যন্ত হারিকেন মেলিসাকে যদি শুধু একটা ঝড় হিসাবে দেখা হয়, তাহলে কিন্তু মস্ত বড় ভুল হবে। এটা আসলে ছিল একটা বার্তা।
এই ঘটনার পর আমাদের সবার সামনে একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়, যদি এখনও আমরা সচেতন না হই, তাহলে ভবিষ্যৎ প্রজন্মকে হয়তো এর চেয়েও অনেক বেশি ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে হবে।
একদম ঠিক। হারিকেন মেলিসা শুধু একটা ঝড় ছিল না, এটা ছিল প্রকৃতির তরফ থেকে পাঠানো একটা খুব কঠিন শিক্ষা।
আর সেই চূড়ান্ত শিক্ষাটা হল, প্রকৃতি তার ওপর করা আঘাতের প্রতিশোধ নিতে জানে। এই ভাবনাটাই আজ সবার জন্য রইল।